ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সব ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। আজকে দেখাবো কিছু প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, যেগুলো অনলাইনে ভাইরাল। আজকে দেখাবো আপনার মুখ শেপার। এগুলো দিয়ে মুখটা কিন্তু অনেক সুন্দরভাবে শেপ করে নিতে পারবেন। যাদের মুখে অনেক বেশি মেদ, ঠিক আছে, মানে হচ্ছে অতিরিক্ত চর্বি জমেছে, তারা কিন্তু এটা ইউজ করলে, এটা তো মেসেজ, একটা মেসেজ। হ্যাঁ, আমি হলাম মিম। আজকে আপনাদেরকে দেখাবো যাদের মুখে অতিরিক্ত চর্বি জমেছে, ঠিক আছে, এবং ম্যাসেজ করে কিভাবে আপনারা মুখের চর্বিটা দূর করবেন, রিমুভ করবেন, সেটা হচ্ছে এই এই মেশিনটা। হ্যাঁ, এটা কি এভাবে টান দিলে কি হবে, আপনার চিকটা সুন্দরভাবে একদম, মানে যারা ওই দেখেন না টাকা খরচ করে করে সার্জারি করে, আর সার্জারি করতে হবে না, প্রতিদিন এরকম করে ম্যাসেজ করবেন, যত মেদ আছে সব চলে যাবে। আর ডাবল চেনের জন্য এরকম করবেন, ডাবল চেন একদম রিমুভ হয়ে যাবে। তো অনেকে দেখা যায় যে গালটা এরকম আপনার প্যারোটের মতো এরকম করতে চান, সেটার জন্য হচ্ছে এই যে এটা, এই গোলটা, আর এটা আছে আপনার নোজের জন্য, ঠিক আছে। মানে এই পুরো প্যাকেজটাই হচ্ছে আপনার মুখের জন্য, ঠিক আছে। মুখ থেকে শুরু করে আপনার যে ডাবল চেন পর্যন্ত এটা কভার করবে। একটু সামনে নিয়ে আসেন। তো এই যে এটার মধ্যে তিনটা জিনিস থাকছে। এটার দাম দিচ্ছি আমরা কত? মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে আপনারা যারা আইব্রু আর কি পার্লারে যে আর কি সময় পান না আইব্রু আর কি ক্লিন করার জন্য বা আইব্রু প্লাক করার জন্য, আর হচ্ছে আপনার যে আপার লিপসের আপনার যেগুলো যে পশমগুলো থাকে, আবার এখানে দেখা যায় থুতনির মধ্যে দাঁড়িয়ে থাকে, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে রিচার্জেবল, হ্যাঁ, চার্জ দিয়ে তারপর এটা করতে হয়। তো এটা প্রাইস দিচ্ছি কত? মাত্র তিনশো না, তিনশো পঞ্চাশ। রাখুন, আমি তো জানি না।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।